আসলে গরিবের তৃপ্তিটা কোন জায়গায় জানেন? কাম না করলে পেটে ভাত দেয় না, এটাই বাস্তব। তো আজকে আমার আব্বা 10 কাঠা ধান লাগাইছে আর কি। তো আমি সকালবেলা আব্বাকে বলেছি যে আব্বা তাহলে আমি চা খাই আসি। তা আব্বা বললো যে আজকে আর চা খাওয়ার দরকার নাই, আজকে দুই বাপ বেটা মিলে যায় 10 কাঠা ধানটা কাইটি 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 বার্তা নিয়ে। তা আমি আব্বাকে বললাম যে আব্বা তাহলে আমাকে কিছু চা খাওয়ার টাকা দিতে হবে। কারণ আব্বা বললো আচ্ছা ঠিক আছে, তাহলে আমি তোকে চা খাওয়ার টাকা দিব নি, তো যাই। তে আমি আর আব্বা চলে গেলাম, যায় গোটা 10 কাঠা ধান আমি আর আব্বা মিলে কেটে টেটে বাদ চলে আসলাম। আর এসে ডুবসেন দিয়ে আব্বাকে বললাম আব্বা তাহলে দেও। এখন আব্বা বললো যে 100 টাকা দিচ্ছি, তুই ওই 100 টাকা দিয়ে এক বোতল আরসি আনেঙ্গা, আমি পরিবারের সকলে মিলে খাবো নি। তো আব্বা বললো যে আমি তো মাকে গরু গোস্ত এবং ভাত রাঁধতে করছি, আর তুই আরসি আনেগা, এনে সবাই মিলে আনন্দ করে খাবো নি। তে বুঝলেন দর্শক, এটাই গরিবের তৃপ্তি। তো আজকে আমরা গরুর মাংস দিয়ে খাবো। তো আপনারা আমার জন্য দোয়া করবেন এবং কি পরিবারের জন্য দোয়া করবেন। ধন্যবাদ।